নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশের কোটি কোটি কৃষকের চোখে আজ একটাই প্রশ্ন, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে আসবে? হ্যাঁ, সেই প্রতীক্ষা কিন্তু শেষ হতে চলেছে। অবশেষে এলো সেই বড় সুখবর, যা শুনলেই আপনার মুখেও হাসি ফুটবে। কারণ প্রায় দেশের 9 কোটি 88 লক্ষ কৃষক এবার পেতে চলেছেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা। প্রধানমন্ত্রী নিজেই জানিয়েছেন, সবচেয়ে বড় কৃষকদের জন্য উপহার আসছেই নভেম্বরেই। কিন্তু প্রশ্ন হলো, কবে সেই টাকা ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে? কারা এবার টাকা পাবেন না আর কার অ্যাকাউন্টে ইতিমধ্যে ঢুকে গেছে সেই প্রাপ্য? সব প্রশ্নের উত্তর আছে এই ভিডিওটিতেই, তাই চোখের পলকও কিন্তু ফেলবেন না, কারণ পরের কয়েক মিনিটেই আপনি জানতে চলেছেন আপনার সেই 2000 টাকার সুখবরের সম্পূর্ণ সত্যি কাহিনী। এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এই আর্টিকেলে জানানো হয়েছে। অবশেষে বড় সুখবর, PM Kisan 21তম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা, নভেম্বরেই টাকা ব্যাংকে। অবশেষে কৃষকদের মুখে ফিরল সেই বহু প্রতীক্ষিত হাসি। দেশের 9 কোটি 88 লক্ষ কৃষক এবার পেতে চলেছেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রধানমন্ত্রী নিজেই এবার ঘোষণা করেছেন সবচেয়ে বড় কৃষক উপহার আসছে নভেম্বরেই। কবে, কাদের অ্যাকাউন্টে আর কারা এবার টাকা পাবেন না, সব তথ্য আজ এই ভিডিওটিতেই। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আপডেট আপনার জন্য সরাসরি 2000 টাকার খবর। 2019 সালে কেন্দ্রীয় সরকার দেশের কৃষকদের পাশে দাঁড়িয়ে শুরু করেছিলেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি কৃষক বছরে 6000 টাকা পান তিনটি কিস্তিতে ভাগ করে। এ পর্যন্ত 20টি কিস্তি রিলিজ হয়েছে আর প্রতিবারই কোটি কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছেছে সরকারের সহায়তা। 2রা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসীতে 20তম কিস্তি রিলিজ করেছিলেন, যেখানে 9.7 কোটি কৃষক পরিবার পেয়েছিল প্রায় 20,500 কোটি টাকা। 21তম কিস্তির টাকা কবে আসবে? হ্যাঁ, সেই মুহূর্তটাই এখন দেশের কোটি কোটি কৃষকের চোখে মুখে আশা হয়ে ঝুলে আছে। 2019 সালে শুরু হওয়া প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প আজ কোটি কৃষকের জীবনে আশার আলো জ্বেলেছে। এ পর্যন্ত 20টি কিস্তি রিলিজ হয়েছে, আর প্রতিটি কিস্তির সঙ্গে জুড়ে আছে এক একটা পরিবারের হাসি, এক একটা নতুন সূর্যোদয়। 2রা আগস্ট এই দিনটি ছিল ঐতিহাসিক। বারাণসীর এক বিশেষ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি কৃষকদের হাতে তুলে দেন 20তম কিস্তির টাকা। প্রায় 9 কোটি 70 লক্ষ কৃষক পরিবারের জন্য সরকার মুক্তি দেয় 20,500 কোটি টাকা। ভাবুন তো, কত কোটি পরিবারের সেই মুহূর্তের আনন্দের ঢেউ বয়ে গেছিল। কিন্তু এখন সবাই তাকিয়ে আছে 21তম কিস্তির দিকে। দেশ জুড়ে এখন কৃষকদের মুখে একটাই প্রশ্ন, এবার কবে আসবে আমাদের অ্যাকাউন্টে সেই 2000 টাকার প্রাপ্য? প্রতিটি কৃষক জানেন এই টাকাটা কেবল একটি সহায়তা নয়, এটা তাদের পরিশ্রমের সম্মান, সরকারের দেওয়া এক বিশ্বাস এবং অবশেষে এনেছে সেই প্রতীক্ষিত সুখবর। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে 4টি রাজ্যের জন্য 21তম কিস্তি রিলিজ করে দিয়েছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং জম্মু ও কাশ্মীরের কৃষকরা এবার প্রথমেই টাকা পেয়েছেন। 26শে সেপ্টেম্বর এই 3 রাজ্যের কৃষকদের জন্য আর 7ই অক্টোবর জম্মু ও কাশ্মীরের কৃষকদের জন্য 21তম কিস্তির টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান কৃষি ভবন থেকে নিজের হাতে ট্রান্সফার করেন এই টাকা। শুধু তাই নয়, 27 লক্ষেরও বেশি কৃষক পরিবার, প্রায় 8 কোটি 5 লক্ষ জম্মু ও কাশ্মীরের কৃষক পরিবার মিলে মোট 170 কোটি টাকা পেয়েছেন এই কিস্তিতে। এই সহায়তা দেওয়া হয়েছে মূলত সেই কৃষকদের যাদের ফসল সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এ যেন সরকারের তরফ থেকে কৃষকদের প্রতি এক মায়াময় সান্ত্বনা, এক টুকরো আশার আলো। এবার সারা দেশের কৃষকরা অপেক্ষা করছেন কখন তাদের ব্যাংকে পৌঁছাবে সেই কাঙ্ক্ষিত 2000 টাকা। মিডিয়া রিপোর্টে যা জানা যাচ্ছে, দীপাবলির পরই নভেম্বরের তৃতীয় সপ্তাহে অর্থাৎ 22শে নভেম্বরের মধ্যেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার হতে পারে। তবে সরকারের তরফে এখনো অফিসিয়াল ঘোষণা না হলেও কৃষি মন্ত্রকের আভ্যন্তরীণ সূত্রে খবর, এই তারিখেই টাকা আসার প্রবল সম্ভাবনা। তবে বন্ধুরা, সব খবর যেমন ভালো নয়, তেমন একটা আছে দুঃসংবাদও। এবারের কিস্তিতে হাজার হাজার কৃষকের টাকা বন্ধ হয়ে গেছে, কারণ অনেক কৃষক এখনো KYC update করেননি। সরকার বারবার সতর্ক করলেও বহু কৃষক KYC করেননি, তাই তাদের অ্যাকাউন্টে টাকা বন্ধ রাখা হয়েছে। তবে চিন্তা নেই, নিকটবর্তী CSC centre বা তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে eKYC update করলে পরবর্তী কিস্তি থেকে একসঙ্গে সব টাকা পেয়ে যাবেন। এবারের কিস্তিতে মোদী সরকারের বড় ঘোষণা, আগের তুলনায় বরাদ্দ বেড়েছে, অর্থাৎ আরও বেশি কৃষক আরও বেশি টাকা পেতে চলেছেন এই প্রকল্পের মাধ্যমে। যারা 20তম কিস্তি পেয়েছেন তাদের মধ্যে বেশিরভাগই 21তম কিস্তির তালিকায় যুক্ত রয়েছেন। তাই উৎসবের সময় কৃষকদের হাতে 2000 টাকার এই সহায়তা পৌঁছালে দীপাবলির আলোয় হাসবে দেশের প্রতিটি গ্রাম। তাই বন্ধুরা, এখনই আপনার KYC update করুন, ব্যাংক ডিটেলস ঠিক আছে কিনা চেক করুন, কারণ যে কোনো মুহূর্তে 21তম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। আর আপনি যদি এই ভিডিওটি তথ্যপূর্ণ মনে করেন তাহলে লাইক এবং শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন আপনাকে জানাবো কৃষকদের জীবনের সাথে জড়িত সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।